ষাট হাজার টিকিট ব্লক করেছে সিন্ডিকেটকারীরা। চল্লিশ হাজার টাকার টিকিট নব্বই হাজার টাকা, সত্তর হাজার টাকার টিকিট দেড় লক্ষ টাকা।
আমাদের এই বাংলাদেশে আমরা মোটামুটি সব কিছুরই সিন্ডিকেট দেখছি, তাই না? শুধু দেখা বাকি ছিল যে ইয়ার টিকিটের সিন্ডিকেটগুলা। তো ইদানিং এমন একটা অবস্থা হয়ে গেছে, চল্লিশ হাজার ষাট হাজার, মানে যা এক যাওয়ার টিকিটের কথাই বলতেছি আমি, যেখানে চল্লিশ হাজার ষাট হাজার টাকা টিকিট, সেই টিকিট এক লাখ ষাট হাজার, এক লাখ আশি হাজার, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ টাকা। ভাবা যায় যে সিন্ডিকেট এখন কোন পর্যন্ত গিয়ে পৌঁছায় গেছে? ইয়ারের টিকিটের ভিতরে এখন সিন্ডিকেট পৌঁছায় গেছে গা। তো চিন্তা করেন যে মানে আমাদের বাংলাদেশটা যে কত বড় একটা নিমক হারামি জাতি আমরা, যে আমরা অল্পতেই মানুষের ইয়াগুলো ভুলে যাই। আরে ভাই, ইয়ারের টিকিটের ভিতরে সিন্ডিকেট তোমরা ঢুকানোর কারণ কি? যে জায়গার ভিতরে প্রবাসী ভাইদেরকে নাকি বলে তোমরা ভিআইপি সার্ভিস দিবেন, তো সেই ভিআইপি সার্ভিস দিতে গিয়া এখন তো আপনারা এমন একটা কাজ করছেন যে প্রবাসী ভাইদের বাংলাদেশে আসা বা যাওয়ার রাস্তাই বন্ধ করে দিতে চাইতেছে দিতে চাইতেছেন আপনারা। যারা ইয়ারের মালিক আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা যাদের কথা মতন এই সিন্ডিকেটটা শুরু করছেন, এই টিকিটের দাম বৃদ্ধি করছেন, তা আপনাদের উদ্দেশ্যে একটা কথা যে আপনারা বেশি লাফালাফি করেন না, বেশি বাইরেন না। প্রবাসী ভাইরা যদি বাংলাদেশে আসা এবং কি যাওয়া টোটালি অফ করে দেয় এক মাসের জন্য, আপনারা কত হাজার কোটি টাকা নিচে তলে পড়বেন। এক একবার আপনারা রাতে ঘুমানোর আগে চিন্তা করেন, রাতে ঘুমানোর আগে একবার চিন্তা করার পরে দেখবেন যে ওই রাত্রে আপনারা আর ঘুমাইব না। যদি প্রবাসী ভাইরা বাইরে যাওয়া এবং কি আসা টোটালি অফ করে দেয় এক মাসের জন্য। দেখেন আমাদের বাংলাদেশের মানুষ এমন কোনো জিনিস নাই যে পারে না, এমন কোনো জিনিস নাই যে পারে না। ওরা চাইলে সব কিছু সম্ভব। একটা দেশের সরকার, একটা ক্ষমতাশালী সরকার যে নাকি সতেরোটা বৎসর একা রাজত্ব করে গেছে, তাকে হাঁটাইতে এক মাস সময় লাগে নাই। তো আপনাদের এই সিন্ডিকেট ভাঙতো এক মাস সময় লাগবে না। তো তাই বলতেছি যে এই সমস্ত সিন্ডিকেটের ইয়া বাদ দেন, আমাদের প্রবাসী ভাইদেরকে একটু সহযোগিতা করেন। ওরা হইছে আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। ওরা যদি বাইরের থেকে রেমিটেন্স না পাঠায় তাহলে আমাদের বাংলাদেশ আ করে থাকে যে আমরা না খাইতে পাইরা মরে যাইতাছি।
তো সেই রেমিটেন্স যোদ্ধাদের সাথে আপনারা নিমক হারামি করেন, তাদেরটা খাইয়া তাদেরটা পইরা আপনারা তাদের সাথেই নিমক হারামি করেন। ভালো হয়ে যান। আমাদের বাংলাদেশটা খুব মানে কি বলবো যে অন্য অন্য আরো দশটা কান্ট্রি থেকে আমাদের বাংলাদেশটা খুব শান্তির একটা দেশ। আমাদের বাংলাদেশ ছয় ঋতুর একটা দেশ। আমাদের এই বাংলাদেশের উপরে অলি আল্লাহদের অনেক দোয়া আছে, অনেক নিয়ামত আছে। এর জন্য আমাদের বাংলাদেশে আমরা এখনো সুস্থ আছি বা সুস্থ সবল চলতে পারি, আমরা ছয়টা ঋতু পাই। আল্লাহ তাআলা যদি আমাদের উপরে থেকে মুখ ফিরাই নেয়, আমাদের দেশ চুরমার হইতে বেশি সময় লাগবে না। তো দেখেন, আপনারা বিমানের মালিক যারা আছেন, যে কটা এয়ারলাইন্সের মালিক আছেন, সবাই রে বলতেছি যে আপনারা একটু সহানুভূতি হন।